নমস্কার বন্ধুরা, Dharma vachan bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন গল্প নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আমরা তো সবাই কৃষ্ণের আশীর্বাদ কোনো না কোনোভাবে লাভ করার চেষ্টা করি, কিন্তু অনেকেই সেই পথে এগিয়ে যায়, আবার অনেকেই কৃষ্ণের আশীর্বাদ থেকে মোক্ষ লাভ করতে পারি না। আজকে একটি গল্পটা একটি সাধারণ কৃষক পরিবারের যুবক শৈবালের যাত্রা। তার জীবনের প্রতিটি মুহূর্ত কঠিন সংগ্রাম ও চ্যালেঞ্জে ভরা ছিল। এই গল্পটা পুরো জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে লাইক করুন, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই অন্যদের সাথে শেয়ার করুন যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। চলুন বন্ধুরা, পুরো গল্পটা বলছি। একদিন একটি নতুন আশার সঞ্চার ঘটে। সেই কৃষ্ণের মন্ত্রের আশ্রয়ে শক্তি ও সাহস সে খুঁজে পেয়েছিল। তার সংগ্রাম, তার বিশ্বাস এবং কৃষ্ণের আশীর্বাদ তার জীবনকে এক নতুন দৃষ্টিভঙ্গি দেয়। এটি আমাদের শেখাবে যে কঠিন পরিস্থিতিতেও যদি আমরা বিশ্বাস দৃঢ় থাকে, তাহলে আমরা যে কোনো বাধা অতিক্রম করতে পারি। কৈলাসের সাধারণ জীবন ছিল। সে মধুরবাড়ি গ্রামে এক কৃষক পরিবারের সন্তান ছিল। তার বাবা ছিল সুবীর। তিনি একজন কঠোর পরিশ্রমী কৃষক ছিলেন, আর তার মা গীতা বাড়ির সমস্ত কাজকর্ম করতেন। শৈবাল ছোট থেকেই তার বাবা মার সাহায্য করত। তবে জীবনের প্রথম দিন থেকে সে জানত যে ওই গ্রামেই তার ভবিষ্যৎ সীমাবদ্ধ। তার জীবনে কোনো বড় স্বপ্ন ছিল না, তবে একটাই তার বিশ্বাস ছিল, কষ্ট করলে কিছু একটা সে অর্জন করবেই। গ্রামের অন্যান্য ছেলেমেয়েরা যখন স্কুলে গিয়ে পড়াশোনা করত, শৈবাল তার বাবা মার সঙ্গে জমিতে কাজ করত। একদিন তার বাবা তাকে বলেছিল, যতই কঠিন হোক না কেন তুমি কখনো হাল ছাড়বে না। কৃষি আমাদের জীবন, আর এই জীবনকে সম্মান দিয়ে কাটাতে হবে। শৈবাল তো এই কথাগুলো খুব মনে রেখেছিল। তার বাবা কখনো বেশি কিছু চাইতো না, তবে এক চোখে এক ধরনের স্বপ্ন ছিল, যেদিন একদিন তার ছেলে একটা বড় হয়ে কিছু করবে। একদিন শৈবালকে গীতা, তার মা গীতা বলছিল, শৈবাল, তুমি কি জানো এই পৃথিবীতে সত্যিকারের সবথেকে বড় শক্তি কি? সে হলো দৃঢ় বিশ্বাস। আর যদি তুমি বিশ্বাস রাখো তবে কৃষ্ণ তোমাকে শক্তি দেবেন। জীবনে কখনো একা থেকো না, সবসময় তার নাম স্মরণ করো। শৈবাল মার কথা শুনে খুব একটা প্রথমে গুরুত্ব দেয়নি, কিন্তু কিছু একটা ভেতরে তার এই কথাটা শোনার পর চলছিল। বিপদ তো কিছুদিন পর গ্রামে ভয়াবহ খরা দেখা যায়। জমির ফসল একেবারে শুকিয়ে যেত। পুরো গ্রাম জুড়ে হতাশা ছড়িয়ে পড়ল। শৈবালের পরিবারের অবস্থা আরও খারাপ হয়ে যায়। তার বাবা প্রতিদিন সকালে ফসলের ক্ষেত দেখতে যান, কিন্তু প্রতিবারই তার মুখ নিঃসঙ্গ হয়ে পড়ত। শৈবাল মনে মনে ভাবত, তাদের এই পরিস্থিতি থেকে বের হওয়ার কি কোনো পথ নেই? একদিন তার বাবা তাকে বললেন, শৈবাল, কিছু একটা করে ফেলো, যে যদি এই পরিস্থিতি কাটাতে না পারি তো আমাদের জীবন একেবারে শেষ হয়ে যাবে। শৈবাল খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। তবে এক রাতে সে এক অদ্ভুত স্বপ্ন দেখে। স্বপ্নে সে দেখতে পায় কৃষ্ণ তাকে একটা মন্ত্র শেখাচ্ছে। কৃষ্ণ বলে, ভয় পেও না, আমি তোমার সাথে আছি। এই মন্ত্রটি তোমার শক্তি ও সাহস বাড়াবে। তোমার মন যদি শান্ত থাকে তবে তুমি যে কোনো পরিস্থিতিতে মোকাবেলা করতে পারবে। আর মন্ত্রটি হলো ওম ওম কৃষ্ণায় নমঃ। মনে রেখো, এই নামের মধ্যেই সব শক্তি নিহিত আছে। শৈবাল ঘুম থেকে উঠে জেগে ওঠে এবং সিদ্ধান্ত নেয় যে সেই মন্ত্রটি বলবে, কঠিন পরিস্থিতিকে মোকাবেলা করবে। সে প্রতিদিন এই মন্ত্রটি মনে মনে পড়ে উচ্চারণ করতে শুরু করে।
কয়েক সপ্তাহ পরে শৈবাল বুঝতে পারে যে তার মানসিক অবস্থা ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে। তার ভাব চিন্তা ভাবনা আরও পরিষ্কার হতে শুরু করে। সে নিজেকে দৃঢ়ভাবে বিশ্বাস করতে শুরু করে। তার বাবা মা দেখেছিল শৈবাল আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছে। সে জমির পরিস্থিতি নিয়ে চিন্তা করছিল, তবে কৃষ্ণের মন্ত্র তাকে শান্তি দিচ্ছিল। একদিন শৈবাল সিদ্ধান্ত নিল যে সে পুরোপুরিভাবে নতুন করে কৃষিকাজ শুরু করবে। সে জমিতে নতুন জাতের বীজ লাগানোর চেষ্টা করলো, যা বেশি পানি না নিলেও ভালো ফল দেবে। তার বন্ধু যিনি কৃষিবিদ তাকে সাহায্য করেছিল। শৈবাল নতুন প্রযুক্তি ব্যবহার করার কথা ভেবেছিল। তবে শৈবালের সামনে আরও বড় একটা চ্যালেঞ্জ এসেছিল। গ্রামে একদিন ভয়াবহ ঝড় শুরু হয়। হাওয়ার তীব্রতায় বাড়ির চালা উড়ে যায়, জমির ফসলের ক্ষতি হয়ে যায়। শৈবাল কিছুটা হতাশ হলেও সে সেই কৃষ্ণের মন্ত্রটি উচ্চারণ করতে কিন্তু ভোলেনি, ওম কৃষ্ণায় নমঃ। এই বিশ্বাস করে সে কৃষিকাজে আরও বেশি পরিশ্রম শুরু করে। 3 মাস পর শৈবালের জমির ফসল একেবারে উন্নত হয়। অন্য কৃষকরা অবাক হয়ে যায়, কেন শৈবালের জমির ফসল এত ভালো হলো? তার মা বলেছিলেন, তুমি কি বিশ্বাসের সাহস রেখেছিলে যে কারণে কৃষ্ণ তোমাকে সাহায্য করেছেন। গ্রামবাসীরা শৈবালের গল্প শুনে কৃষ্ণের মন্ত্র সম্পর্কে জানতে আগ্রহী হয়ে ওঠে। শৈবাল কৃষ্ণের প্রতি তার বিশ্বাস আরও শক্তিশালী হয়ে ওঠে। গ্রামে এক নতুন জাগরণ সৃষ্টি হয়। মানুষ মনে করেছিল কৃষ্ণের নাম উচ্চারণ করলেই তাদের জীবনের সমস্ত বিপদ কেটে যাবে। একদিন শৈবাল একটি অনুষ্ঠানে কৃষ্ণের নাম স্মরণ করে একটি বক্তৃতা দিল। সেখানে সে বলল, কোনো অবস্থাতেই হার মানবেন না। জীবনের প্রতিটি মুহূর্তে যদি আমাদের বিশ্বাস দৃঢ় থাকে তাহলে কোনো কিছু আমাদের আটকাতে পারবে না। কৃষ্ণ আমাদের সঙ্গে আছেন। গ্রামের মানুষ বুঝতে পারল যে বিশ্বাস ও সাহসী শক্তি এক নতুন জীবন এনে দেয়। শৈবাল তাদের জন্য এক নতুন দৃষ্টিভঙ্গি তৈরি করে দিল, একটি জীবনযাত্রা যেখানে কঠিন সময় বিশ্বাসের শক্তি কখনো হারিয়ে যায় না। শৈবাল জানত যার জীবনের সংগ্রাম ও চ্যালেঞ্জগুলো কৃষ্ণের আশীর্বাদ ছাড়া কিছুতেই সম্ভব না। কৃষ্ণের নাম স্মরণ করে তার জীবন নতুনভাবে সাজে। সে নিজের জীবনকে আরও একবার নতুন করে দেখতে শুরু করেছিল। এইভাবে শৈবাল তার জীবনের কঠিন পরিস্থিতিগুলো পার করতে পারল। তার জীবন ও সাহস তার জীবনের পথে এগিয়ে নিয়ে গেল। এই গল্পটি আমাদের শেখায় যে জীবনে যত বড়ই চ্যালেঞ্জ আসুক না কেন, যদি আমরা সত্যিকারের বিশ্বাস ও সাহস রাখি, যদি আমাদের মন সবসময় শান্ত থাকে, তাহলে আমরা কঠিন সময় আমাদের লক্ষ্য অর্জন করতে পারি। কৃষ্ণের মন্ত্র ওম কৃষ্ণায় নমঃ আমাদের মধ্যে এক শক্তির সঞ্চার করে, যা আমাদের সাহসী করে তোলে। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।